হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি বা বৃষ লগ্ন। এই বৃষ রাশি এবং বৃষ লগ্ন মানুষদের ভাগ্য কেমন হয়ে থাকে এবং তাদের চরিত্র এবং তাদের অর্থ, তাদের প্রেম ভালোবাসা এগুলি কেমন হয়ে থাকে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। নিঃসন্দেহে আলোচনাটা গুরুত্বপূর্ণ, কারণ যাদের বৃষ রাশি এবং বৃষ লগ্ন রয়েছে তাদের তারা মিলিয়ে নেবেন এবং আপনার জীবনের সাথে কি ঘটতে চলেছে সেটি আপনি সহজেই বুঝতে পারবেন। কারণ রাশিচক্রের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি এবং প্রথম রাশি যদি মেষ হয়, দ্বিতীয় রাশি হচ্ছে আপনার বৃষ রাশি। মেষলগ্ন বা মেষ রাশি সাপেক্ষে আপনার বৃষ রাশি হচ্ছে অর্থের ঘর। কাজেই এই অর্থের ঘরে যদি আপনার রাশি হয় এবং লগ্ন হয়, সেক্ষেত্রে আপনার জীবনে কি ঘটতে পারে সেই বিষয়গুলি নিয়ে আজকের আলোচনা। তো এখানে আমি একটি ছক এঁকে রেখেছি, এটি হচ্ছে ইস্ট ইন্ডিয়ান ছক। আর এই ছক বিভিন্ন রকম আছে, যেমন সাউথ ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান, এটা হচ্ছে ইস্ট ইন্ডিয়ান। আমাদের যে প্রথম রাশি সেটি হচ্ছে মেষ রাশি, এটি আমাদের জানতে হবে। আর এটি হচ্ছে বৃষ রাশি, এটি মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, তারপর হচ্ছে বৃশ্চিক, ধনু, তারপর হচ্ছে আপনার মকর, কুম্ভ, মীন। এই হচ্ছে আমাদের মোট বারোটি রাশি। এখন এই বারোটি রাশির ভিতরে আজকে আলোচনা করব আমরা বৃষ রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র হচ্ছে দুটি ঘরের মালিক, একটি হচ্ছে বৃষ আর একটি হচ্ছে তুলা। এই দুই ঘরের মালিক হচ্ছে শুক্র। এখন আপনার বিচার করতে গেলে প্রথমে দেখতে হবে আপনার মিত্র ঘর কোনগুলি, মিত্র গ্রহ কোনগুলি। তাহলে মিত্র হচ্ছে আপনার মিথুন বুধ, শুক্রের মিত্র হচ্ছে বুধ, তাহলে বুধ এবং শনি।
এই তিনটি গ্রহ হচ্ছে বৃষ রাশি অনুসারে মিত্র গ্রহ, অর্থাৎ বুধ, শনি, শুক্র। এখন এইটি হচ্ছে, যদি আমরা এই রাশি এইটিকে এক নাম্বার ঘর ধরি, অর্থাৎ আপনার আমরা অর্থাৎ আমরা বিচার করতেছি বৃষ রাশি বা বৃষ লগ্ন। এখন যদি এটিকে এক ধরা হয় তাহলে এটি দুই, এটি তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এখন আমাদের দেখতে হবে যে এই গ্রহটি এই গ্রহটি হচ্ছে শুক্র। এখন শুক্রের চরিত্র কি, শুক্র আমাদের কি দিয়ে থাকে, এটি আমাদের দেখতে হবে। শুক্র হচ্ছে লাক্সারিয়াস, বিলাসিতা, বাড়ি, গাড়ি, ঐশ্বর্য, সৌন্দর্য, সঙ্গীত, অভিনয়, কৌতুক, অর্থ, এগুলি কিন্তু আমাদের শুক্র দিয়ে থাকে। অর্থাৎ শুক্রের ভিতরে রয়েছে জাগতিক কামনা বাসনা, ভোগ বিলাস, আরাম আয়েশ, হ্যাঁ, নারীর প্রতি আসক্ত বা সুন্দরী নারীর প্রতি তার চাহিদা, এগুলি এই শুক্রের ভিতরে থাকে যদি তার বৃষরাশি হয়ে থাকে। অর্থাৎ বৃষরাশির অধিপতি হচ্ছে শুক্র। এখন এই রাশি যদি আপনার হয়ে থাকে তাহলে আপনার ভিতরে এইগুলি থাকবে, অর্থাৎ আপনার বড় হওয়ার ইচ্ছা, আকাঙ্ক্ষা আপনার সবসময় আপনার ভিতরে থাকবে। অর্থাৎ আপনি সবার থেকে আলাদাভাবে জীবনযাপন করবেন, আপনার ভিতরে স্মার্ট একটা ভাব থাকবে, আপনি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা, পারফিউম ব্যবহার করা, দামি দামি ব্র্যান্ডের কাপড় চোপড় পরা, জুতা পরা, এগুলি কিন্তু আপনার অর্থ না থাকলেও সেগুলি কিন্তু আপনার ভিতরে থাকবে, এই বিলাসিতাগুলো থাকবে। এখন যেহেতু আপনার শুক্র গ্রহ আপনার রাশি অধিপতি, সেক্ষেত্রে কিন্তু আপনার ভাগ্যের অবশ্যই পরিবর্তন হবে, আপনার জীবনে প্রচুর অর্থ আপনার জীবনে আসবে। কেন আসবে? কারণ শুক্র মানুষকে বিলাসিতার দিকে নিয়ে যায়, অর্থাৎ আপনার বাড়ি গাড়ি হবে যদি আপনার এই শুক্র কোনোভাবে যদি অশুভ না হয়ে থাকে। সেই সাথে আরেকটি যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে আপনার এই রাশি সাপেক্ষে আপনার নবম এবং দশম ঘরের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। তাই এখানে একটি রাজযোগ আপনার জন্মছকে তৈরি করেছে। তা রাজযোগটি কিভাবে হয় আমি সে কথা বলেছি যে রাজযোগ যদি কোনো ছকে দেখা যায় তাহলে যে গ্রহটি যে গ্রহটি কেন্দ্র এবং কোণ কেন্দ্র এবং কোণ যদি পেয়ে থাকে তাহলে সেই গ্রহটি রাজযোগ সৃষ্টি করে। তাহলে কেন্দ্র কোণটা এক চার সাত দশ, এটা হচ্ছে কেন্দ্র, আর এক পাঁচ নয় হচ্ছে কোণ। তাহলে এখানে আমরা দেখা যাচ্ছে নয় এবং দশ পেয়েছে একাই শনি। তাহলে এই শনি কিন্তু তাকে কোটিপতি বানাবে, কারণ এই রাশির সাপেক্ষে শনি হচ্ছে রাজযোগকারী গ্রহ। এখন যেহেতু শনি রাজযোগকারী গ্রহ, শনি কিন্তু মানুষকে প্রচুর অর্থ দান করে, অর্থাৎ সমস্ত গ্রহের চেয়ে কিন্তু শনির অর্থ সবচেয়ে বেশি। শনি মানুষকে কোটি কোটি টাকা দিয়ে থাকে এবং শনি যদি অর্থ দেয় তাহলে তার তিন চার পুরুষ বসে খেতে পারে। এর জন্য মানুষে কিন্তু এই অর্থের লোভের নীলা পাথর ব্যবহার করে থাকে। তাহলে এই শনি তাকে কোটিপতি বানাবে। এখন কথা হচ্ছে যে আপনি ভাবতে পারেন যে আমার তো বয়স তিরিশ পঁয়ত্রিশ হয়ে গেছে, আমি তো কিছুই পেলাম না আমার জীবনে। দেখেন, যেহেতু আপনার রাজ্যকারী গ্রহ হচ্ছে শনি, সেক্ষেত্রে আপনার শনি কিন্তু যে কোনো যে ঘরে বসুক না কেন এবং যেখানেই থাক না কেন সেই সেখানে কিন্তু সেই ঘরটিকে স্লো করে দেয়, অর্থাৎ সেই ঘরের কার্যকারিতা ধীর গতিতে আগাতে থাকে। তাহলে শনি যদি আপনার দেখাচ্ছে রাজ্যকারী গ্রহ থাকে তাহলে আপনার জীবনের ভাগ্যের উন্নতি কিন্তু আস্তে আস্তে হবে এবং আর শেষে গিয়ে দেখবেন যে আপনি প্রচুর অর্থের মালিক হয়ে গেছেন। অর্থাৎ আপনি অল্প অল্প সঞ্চয় করতে করতে একদিন দেখবেন যে অনেক কোটি কোটি টাকার মালিক আপনি হয়ে গেছেন। শনি কিন্তু সেটি করবে, কারণ শনি মানুষকে রাজা বানায়। এখন কথা হচ্ছে এই যে শুক্র এবং শনি এবং বুধ, এই বুধ হচ্ছে দ্বিতীয় ঘরের মালিক, অর্থাৎ বৃষ রাশি সাপেক্ষে মিথুন রাশি হচ্ছে তার অর্থের ঘর, তার লিকুইড মানির ঘর, এবং সেই ঘরের অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বুধ কিন্তু, বুধকে বলা হয় বালক গ্রহ। বুধ হচ্ছে ব্যবসার কারক গ্রহ, বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, বুধ হচ্ছে গবেষণার কারক গ্রহ। অর্থাৎ আপনার অর্থ আয় করতে যে জ্ঞান, বুদ্ধি, বিদ্যা, আপনার ব্যবসায়িক পরিকল্পনা, আপনার রিসার্চ করার, অর্থাৎ আপনার গবেষণা করার, অর্থ ইনকাম করার যে গবেষণা, কিভাবে আপনি অর্থ ইনকাম করেন, সেই বুদ্ধিগুলি কিন্তু দেবে এই বুধ। অর্থাৎ বুধ কিন্তু আপনাকে সুউচ্চ উঠাতে সাহায্য করবে। এখন কথা হচ্ছে যে আপনার বৃষ রাশি আছে, আপনার বুধ, শনি, এরা সবই ঠিক আছে, কিন্তু তারপরেও আপনি কেন কোটিপতি হতে পারছেন না? এটি হয়তো আপনারা অনেকে আমাকে মেসেজ করে জানাবেন। দেখেন, এটি হচ্ছে সার্বজনীন বিশ্লেষণ। আপনার যখন ছক বিচার করা হবে, ছক বিচারে করার সময় যদি দেখা যায় যে শনি শুভ স্থানে রয়েছে, অর্থাৎ তার যে মিত্র ঘর, অর্থাৎ শনি যদি বৃষ রাশিতে থাকে বা শুক্র যদি এখানে চলে আসে, বুধ যদি তার স্বক্ষেত্রে থাকে বা মিত্র ক্ষেত্রে থাকে, অর্থাৎ এই তিনটি গ্রহ যদি আপনার শুভ স্থানে থাকে তাহলে কিন্তু আপনি শুভ ফল পাবেন। যদি অশুভ স্থানে থাকে, যেমন শুক্র যদি সিংহ রাশিতে থাকে বা শুক্র যদি ধনু রাশিতে থাকে বা মেষ রাশিতে থাকে বা কর্কট রাশিতে থাকে, বা শনি যদি এরকম ধনু রাশিতে থাকে বা সিংহ রাশিতে থাকে, মেষ রাশিতে থাকে, সেক্ষেত্রে কিন্তু কখনোই আপনি শুভ ফল পাবেন না, কারণ সে তার শত্রু ঘরে গিয়ে বসছে। একটি গ্রহ যখন অশুভ হবে তখন কিন্তু সে আর শুভ ফল দিতে পারে না। সে যতই আপনার ভাগ্য অধিপতি হোক আর রাজ্যকারী গ্রহ হোক আর আপনার রাশির অধিপতি হোক, সে কিন্তু কখনোই আর শুভ ফল দিতে পারে না যদি সে শুভ স্থানে না বসে, শুভ বন্ধু ঘরে না বসে এবং শুভ গ্রহের যদি দৃষ্টি না থাকে। যদি শনি অশুভ ঘরেও বসে, তারপর যদি শুভ কোনো গ্রহ যদি দৃষ্টি দেয়, তাহলে কিন্তু গ্রহটি শুভত্ব বৃদ্ধি পায় এবং সে শুভ ফল দিয়ে থাকে। এটি আমাদের বুঝতে হবে। তাহলে আজকের যে আলোচনা ছিল সেটি হচ্ছে বৃষ রাশি অনুসারে আপনার ভাগ্য কেমন হবে, এটি আমি বিশ্লেষণ করেছি। তবে তবে আবারও বলছি, যদি আপনার শুক্র এবং শনি, বুধ এই তিনটি গ্রহের যদি দুইটি গ্রহ যদি শুভ ঘরে থাকে, তাহলে আজ হোক কাল হোক আপনার জীবনের ভাগ্যের পরিবর্তন হবে, হবে, হবেই। এটি আপনি নিশ্চিত লিখে রাখতে পারেন। আজকে আপনি দরিদ্র থাকতে পারেন, বা অর্থ কষ্টে থাকতে পারেন বা বিপদে থাকতে পারেন, সমস্যা থাকতে পারেন, রোগ পীড়ায় থাকতে পারেন, কিন্তু আপনি আজ হোক কাল হোক আপনি আপনার জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবেন, এটি আমি নিশ্চিত করে বলতে পারি। সুতরাং আজকের যে আলোচনা করেছি এটি আপনাদের জন্য। যদি এই ভিডিওটি ভালো লাগে বা আপনার জীবনের সাথে যদি মিলে যায় তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। এবং সেই সাথে পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।